ঠিক আছে, এখন
হ্যাঁ তাই তোমার লাগে আমি কথা হয় নাই, যে কথা কইতে তার লাগে আমি কথা বলি, আমি সত্য কথা কব, আমি মিথ্যা কথা কম না।
এখন এইখানে
ওই একটা কথা কইছো যার কয়বার হয়ে যাইবে।
হ্যাঁ, রাঘব গোয়াল যা আছে, যেখানে যা আছে সবকিছু এরা লয়ে লইছে, মেম্বার টেম্বার সব।
যা- যারা আপনাদের সাথে এটা করছে এরা কি কোন কোন রাজনীতি করে?
হ্যাঁ, এরা আওয়ামী লীগের সব।
আওয়ামী লীগের।
হ্যাঁ, এরা সব আওয়ামী লীগের, এরা সব আওয়ামী লীগের, এরা দল দল বলারা সব আওয়ামী
দিকেই করা হয়, নাইলে কেমনে একজনে করে
এরা সব এক সেকেন্ডের মধ্যে এক হয়ে গেছে, বুঝেন নাই?
লীগের। এরা হেয়ের ক্ষমতা দেখায়। হে একটুলি দাহান লইয়ে পড়ে, একটুলি দাহান লইয়ে পড়ে, সাবল লইয়ে পড়ে। হ্যাঁ, তোকে দেখাই দেবো, তোকে বুঝাই দেবো।
হ্যাঁ, সব সব
এই গাছগুলো সবই কেটে ফেলাইছে।
এই সব কাটছে, এই সব ও কাটছে। সামনে খাড়া রইল।
মন মতন মনে করেন দেন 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 এন দেন বেহাগো মন মতন, ওইন দেহাগো মন মতন সব জায়গায় দেই।
আমার আমার পোলাটা মারিয়ে লাইছো।
আমি ঘরের সামনে যা ওইটা রয়েছি, এটা আমার জায়গা তো, আমি লাগলে দুই হাত বাড়াই দিব বা আমি দিব, আমার না দিকেই সব কাটতে হেলাই দেবে। বাঘ তো হ্যাগো হ্যাগো রয়ে গেছে, আমার ঘরের সামনে ওর জায়গাটা তো আমার, তাহলে ওরা তোমরা কাটতে নেবে। আমি বাধা যদি দিতে যাইবে থামতে কই তুমি ই ওই যে কোদাল লই দৌড়ে প্রথমবার আইসে, যাই হোক মানুষ ধরে মরে রাখছে। দুপুরে আবার আইসি গোসল করতে গেছি, পিছন দেয় ছাতির দিয়ে পিঠে আমার টানে টুনে লই যে মা বাপ যারা আছে ছাড়াই দিয়ে গেছে, হ্যাঁ সহ দিয়ে গেছে, ঠিক আছে।
জিনিসপাতি লই সব চলে গেছে।
এটা করছে কি?
করছে কবির।
এটা বাবা মিথ্যা কথা, কোনো কান পান
কবির মানে হেলাল সৈদার করাইছে কবিরের হাতে
এখন আপনি আরো মানে এখানে আছে শাহআলম আছে, হ্যাঁ বাইটে আছে যারা, হ্যাঁ ছত্র ছায়া এগুলো করে। তারপর আপনি জিজ্ঞেস করলে আমি তো বলবই, আপনি আশেপাশে যারা আছে আরো তো অনেক আছে, প্রতিবেশী আছে, হেরা তো তার সবাই আমাগো না, ঠিক আছে। যেহেতু আমরা এল্লাই একটা, এরা সব একলা, এই না? তাহলে এইটা আপনারা দেখতে পারেন আর জিজ্ঞেস করে সবার কাছে। এই আর কি।
আচ্ছা, গতকাল কাহিনী কি হয়েছে?
ওই জন্য আমার সামনের দাদা কাছে লাইছে।
গতকাল এইটা কাটছে, ওই সামনেরটা কাটার পরে, সামনেরটা কাটার পরে তারপর আমি মনে করেন আমার আম্মায় ফোন দিয়েছি প্রথমবার, আই দেখি কাটা শেষ।
ঘর দুয়ার ভাঙ্গিয়া লাইছে।
আমি জিজ্ঞেস এটা কাটছে কি, মানে জিজ্ঞানের পরে হে এই পিছন দিয়ে যাই কবির মেয়ে যাই আমি কাটাইছি, মানে হ্যাঁ ভাবলো হে কইতেছে, তো আপনি কাটাইবেন কেন, আপনি কি তো এনে ডাইরেক্ট করবে রাস্তা হইবে রাস্তা হইবে, মানে এরকম নানান কথাবার্তা।
আস্তে চৈদের বলছে
যাই হোক এরকম কথাবার্তা হয়েছে, যাই হোক হ্যাঁ একটু উত্তেজিত, আমি উত্তেজিত হয়েছি, ওই পর্যন্তই শেষ। দুপুরে গোসল করতে গেছি, ওই টাইমে আবার হে পিছন দাই ছাতির দিয়ে মনে করেন আমার এই এই বাড়ি দিয়ে আমার ওই এই পর্যন্ত মনে করেন হ্যাঁ এই পর্যন্ত করে রাখছে।
হ্যাঁ, বাড়ি দিয়ে আর যা যাইতেছে আমার পোলা তো বাঁচতেই না।
আর আমরা তো হসপিটালে ভর্তি আছে, আমার ওয়াইফ
আচ্ছা,
হ্যাঁ,
এবং আমার মা ভর্তি আছে।
হ্যাঁ সেন্টেল লইয়ে গেছে সবাই।
যাদের সাথে ঝামেলা ওনারা কি করে?
ওরা ওরা তো মনে করেন আত্মীয় স্বজন বলতে স্বাস্থ্য চাচারাই জমি নিয়ে মেইন ঝামেলাটা, এই ঝামেলা চলতেছে অনেক বছর
আচ্ছা,
এখন ব্যবসা বাণিজ্য ইয়া
ধরিয়া।
এখানে যে চৌকিদার, মেম্বার, চেয়ারম্যান, এদের সাথে
চকিদারি তো হেই হেই তো ওইবার ডাকারলে
চৌকিদার তো হেই চৌকিদার নিজে বের করছে এইবার।
এই নিজেই করবে
আচ্ছা, মেম্বার কি বলে?
ও মেম্বারে তো
হ্যাঁ তো হ্যাঁ
মেম্বারে তো এই মেম্বারে এই মেম্বারে
মেম্বারে তো
আর
আমারে ফোন দিয়া
মানে
বলো হয়েছে
আমার
কবিরের
আছে
আমারে ফোন দেয় তুমি এই করে দাও এই করে দাও।
কবিরের না রাখলে হয় না।
আমি কি করবো, আমি আন্দাজে এই জায়গায় এগো লাগে যদি একটা রোদাত হইয়েও থাকি, কিন্তু আমাকেও পাঁচ ফ্যামিলি যে আছে মনে করেন দুইটা যায় এই বাড়ির ভিতরে দুইজন লোক মেইন।
আমার ঘরটা আরো পিছনে সরাইতে।
এই দুইজনের ভিতরে একজনের এক ছেলে, একজনের পাঁচ ছেলে। একজনের এক ছেলে যেহেতু একলা অর্ধেক পেয়ে গেছে পুরো বাড়িটা, আর অর্ধেকে পাঁচ ছেলে যারা হেরা, এই পাঁচ ছেলের মানে আমরা হইলাম এই ই,
হুম হুম।
হ্যাঁ, এই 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 এইগুলো আমার আর এদিকে
হ্যাঁ আমরা আমরা হইলাম এই গ্রুপ। এই পাঁচ ছেলের যে গ্রুপটা, এটা এখন পর্যন্ত কোনো সঠিক কোনো ভাগ বিবেচনা হয় না এখন পর্যন্ত হয় নাই দেখা।
হ্যাঁ যাই
তাইলে তো আমি কিভাবে হ্যাঁ ওই জায়গায় দিয়ে দিই এই জায়গায় দিয়ে দিয়ে দিই, সঠিক হয় নাই। কিন্তু একবার মাফ করে দিয়েছিল ওই পাশের জমিটা আমাকে ধরাই দিয়েছে। ধরাই দেওয়ার পর হেরা হেরা কইছে যে আমাকে জমি আমাকেই লাগবে, হেরা ছাড়তে আসে না, এরা ছাড়তে আসে না, তাইলে তো কোনোটাই হয় নাই।
আর এক গ্রুপ আছে,
আমার ওই জায়গায় যে ধরাই দিয়েছে পরে ধরেন পাঁচ কাটা, ওই পাঁচ কাটা হেরা লই গেল, আবার নতুন ভাগ।
ওই কাগজটা আছে মানে সকাল যেটা দেখাইলেন, সকাল যে কাগজটা দেখাইলেন
এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সঠিকভাবে কাগজ কলমে কোনো ভাগ হয় নাই।
গতকাল মারামারি করছে কে কে বা কে অ্যাসল্ট হয়েছে বা
এটা আছে।
হ্যাঁ, গতকালে ওই যারা কাটছে এরাই তো মেইন প্রতি করছে।
কারা মারছে?
এই জায়গায় ছিল হচ্ছে আলামিন ছিল, রুলমিন ছিল, তারপরে কবির মেইন হচ্ছে কবির এইটা মানে মানে হে দাঁড়াই রয়েছে কে কি করবে কর, হে আসতে আছে হে করতে আছে।
হ্যাঁ কি হরদার হরদার হে হরদার খারাই গেছে। আর অগত তার অগ ঘরে এই পেশে অগ ঘরে এই পেশে আমার আমাদের সামনে দেখে।
কিন্তু এইটা অবশ্যই হ্যাঁ তো উপরে আসি, আপনি তো মেম্বারের সাথেও কথা বললেন, মেম্বারের এটা নিয়ে বারবার ই করা হয়েছে। হে আত্মীয় স্বজন যত যাই হোক আমাকে সঠিকভাবে এখন পর্যন্ত কিছু করে দিয়ে যায় না।
আপনাদের দাবি কি?
আমার দাবি সঠিকভাবে যাতে আমি এটা পাই। সঠিক বলতে আমার যদি একটু হালাল যদি আমি থাকি এইটাই, এর উপরে আমি কিছু চাই না, ঠিক আছে?
আচ্ছা,
সঠিক যেটা আছে এটা সবাই আমার এটা করে দেব।
আমরা সাংবাদিক এখানে আসছি একটা ঘটনা শুনে, যদি আপনাদের দোষ হয়
জি জি জি
জি
সেটাও কিন্তু আমরা লিখব,
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ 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 আচ্ছা
এবং যদি তারা কোনো অপরাধ করে তাহলে সেটাও লেখা হবে,
জি জি
এটা অবশ্যই।
এবং এইটা আইন আদালত পর্যন্ত যদি গড়ায় তখন এই কাগজগুলো আপনাদের কাজে আসতে পারে।
শিওর।
তা আমি ওই যে মেম্বারের সাথে কথা বললাম, উনি তো বললো যে ওখানে চারবার সালিশ হয়েছে, এটা কি ঠিক?
পঞ্চাশ বার সালিশি হোক, কিন্তু হ্যাঁ সঠিক তো হ্যাঁ আয় নাই, সিদ্ধান্ত দেয় নাই,
পঞ্চাশ বার সালিশ দিলে আমরা একটা সিদ্ধান্ত দেয়, একটা রোজাত করলে হ্যাঁ আপনি এক আমার এক কপি হ্যাঁ এক কপি, তাই তো
সঠিক আদানির ছাড়া পাইবে একটা ইতে কাগজে লিখে দিয়েছে হেলালের আঠাশ করা এক উদয় বাইশ করা, এই কাগজটা কেমনে লিখে দিল
না
মানে অর্ধেক
আদানির?
হ্যাঁ না
অর্ধেক তো
এটা আদানি হবে না,
আটাটা হচ্ছে পঞ্চাশ, আমারও তাই পঁচিশ আর হে নাই এক তিরিশ, যখন তিন করা হইলে আমাদের উঠানটা আমি পাই যাই।
তাহলে এটা হয় কেন?
হ্যাঁ এইটা তো বড় আছে,
এ কাগজ আমার আছে,
আচ্ছা, এখন ওই যে কাটাকাটি করছে কি কি
ওটা তো বেরকে তেলা যে তাহলে আমরা জানতাম না।
ওই তো আটকে ঠেলাইছে ঘরের সামনে,
ও ঘরের সামনে দিয়ে বের কেটে নিয়েছে, আর এদিকে কি করছে ওই যে
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে একটু দেখেন, এটা এটা আপনি দেখতেই পারেন।
এদিকে গাছপালা যে আছে না জিজ্ঞেস করেই মনে করেন ভাগ বাটার তয় নাই।
ওটা তদন্ত বলে।
আমার তো আমার চাচা চাচা যারা আছে এখন সব এই কাটতে ফেলাইছে। দেখেন আপনার নিজের সব কিছুই তো মানে আছে, এগুলো আছে, এই এই সম্পত্তি সবাই হলে পাঁচ ভাগেরই। হুম,
হ্যাঁ বাচ্চা তো এই,
হ্যাঁ গো বাকটাই, হ্যাঁ গো বাকটাই, হ্যাঁ গো বাকটাই,
হ্যাঁ গো ভাগ হইলো। আর থামেন, আমি আমি করতেছি।
হ্যাঁ বাচ্চা তো এই, এই গাছ আমার
হ্যাঁ গো ভাগ হইলো ওইটা, হ্যাঁ এইটা হইলো আর একজন, আর এইটা হইলো আমার, এইটা হইলো আমার।
হ্যাঁ কোক
এখন এরা এটা জোর জুলুম হইলে হেরা নেবে এটা। হ্যাঁ, এখন আমরা দিমু না, আমরা কইছি আমরা দিমু না, আমাকে জমি আমরা দিমু না। হেরা কইছে না দিতে হইবে, দিবি না। খানকির ঘর হইতে আমার বাসুরে আরো এক ফির দাহান লইয়া গেছে কোপাইতে, কাল আমার হ্যাঁ বাড়ির দরজায় গেছে, এই এরপর দাহান থুই আবার গেছে সাফল লইয়াও মারতে। আমার বাসুরের আমার বেড়ায় খায় দূর, আমার বেড়ায় বাড়ি খায় না, আমি মাতারি মানু বাড়ি থেকে আমার তিনটে ঘুরে বেড়া লইয়া। হ্যাঁ, ও অনেক বাইলে অত্যাচারও করতে আছে। আরো একবার গাছ কাটছে, হ্যাঁ ওই জায়গায় আছে ওই গোড়া ওই, হ্যাঁ কাটতে নিয়ে ও বেড়ে ভিজেই
এতগুলো গাছ গাছ হ্যাঁ
এই গাছ যে কাটছে ওনার নাম কি?
থুইছে। কবির মির্জা।
আচ্ছা, উনি কি বলতেছে ওনার গাছ
না, হে কইতেছে জমি হে নেবে, হে জমি হে নেবে, হে জোর জুলুম হরে হে জমি নেবে।
জোর জোর করে নেবে।
এইরকমেরই আর কি।
হ্যাঁ, হে একটুলি দাহান লইয়ে পড়ে, একটুলি দাহান লইয়ে পড়ে, শাবল লইয়ে পড়ে।
কেউ কিছু কথা কইতেই পারবে না কোনো।
হ্যাঁ, তোকে দেখাই দেবো, তোকে বুঝাই দেবো।
হ্যাঁ সব সব
এই গাছগুলো সবই কেটে ফেলাইছে।
এই সব কাটছে, এই সব ও কাটছে, সব এগুলো সবাই
হ্যাঁ।
আপু এই যে মানে ওই যে গলকাটা না,
বার যার যার বাক্সে করা করা বাক্সি বেরিয়েছে, হ্যাঁ সম্পূর্ণ কাটতে ফর্দ করা হয়।
আরে বাবা থামেন,
ওখানে তামাক ভাগাভাগি করছে, আর ওখানে ওই যে পাঁচ করা না, আবার ওই দিক দিয়ে দেবে। তাহলে উনি এর নেও আমাকে তো এখানে দিতে সমস্যা নেই আমাদের। এখানে জায়গা হয়েছে দুই দেড়শো, আমরা পাঁচ বাগি সাইড করে হলে তা এই হারে উনি একটা করে বদলাই দিছি, আবার এক করে মানে দিছি, ঠিক আছে না? এই তিন করে যদি নেয় তা আমার কাছে দিবে, না দিয়েই সব ব্যাপার দখল করবে
ও মানে আপনাদের না দিয়েই সব নিতেছে,
সব
হ্যাঁ হ্যাঁ
এইটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যা।
এই
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, এর মধ্যে গাছগুলোরই ও কাটে, আমাকে গাছ আমরা কাটতে পারি, আমরা যদি ওকে জায়গা দিই আমাকে কাটার অধিকার, ওর কি কাটার অধিকার?
জায়গা নেওয়ার পরেও তো দেখা গেছে জায়গাটা নেবে তুমি, ঠিক আছে, গাছটা তো আমার কাটার ওদিকে, আর একজন তো আইয়া যে গাছটা কাটতে হ্যাঁ মন মতন হয়ে উড়ে সবকিছু ফেলাই দিতে পারে না নাকি?
হুম। এখন যারা হাসপাতালে আছে ওনাদের ট্রিটমেন্টে কি খবর?
জি ওনাদের চলতেছে ওই দুজনের টেস্ট দেওয়া হয়েছে।
আপনারা কি থানায় বা কোনো জায়গায় গেছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন
হ্যাঁ, আমরা থানায় দেখাইয়া তারপর থানারা
থানা থেকেই তো হাসপাতাল পাঠাই
দেখাইছি, থানায় দেখানো হয়েছে।
বলছে আপনারা হাসপাতালে ভর্তি করেন, হাসপাতালে ডাক্তারের চিকিৎসা লন, হ্যাঁ
তারা মানে মানে ঝামেলা বেশি তো সেই জন্য বলছে যে আগে আপনারা চিকিৎসা নেন।
ট্রিটমেন্ট, হ্যাঁ চিকিৎসা নেন।
এই কালকে তিনটা দুইটা উনষাটে ভর্তি করানো হয়েছে আর কি। এই
মানে বাড়ি আইনজীবী একজন আছে সহিদের, সহিদের রীতি এটা চলে, নাইলে এটা চল কেমনে একটা সাধারণ মানুষ করতে পারে?
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা জেলখানা গ্রাম,
জেলখানা। এটা কয় নাম্বার ইউনিয়ন?
নয় নং এম
নয় নম্বর
এটা নয় নাম্বার নয়,
বালিয়াতলি
নয় নাম্বার ইউনিয়ন, বরগুনা জেলার নয় নাম্বার ইউনিয়ন,
জি নয় নাম্বার নয়।
এক নম্বর।
ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ
নয় নাম্বার এম বালিয়াতলী ইউনিয়ন,
হ্যাঁ এম বালিয়াতলি
হ্যাঁ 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 হ্যাঁ
জেলখানা হয়েছে গ্রাম।
গ্রাম। হ্যাঁ
আর আপনাদের এই বাড়ির নাম?
মেরদাবাড়ি।
এটা মেট্টা।
তারপর তার আমার নামার জায়গাই নেই। এখন এরা যাইবে কহেন হ্যাঁ বিষয়টাই না, আমার পক্ষ যাইবে কি দিয়া এটা লই আর কি।
হুম। এই জায়গায় গতকাল এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাইসে ছিল,
হ্যাঁ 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 এই এই দেখেন সব
এইগুলো, হ্যাঁ এইগুলো গতকাল করছে আর কি, এইগুলো এর সাথে যাইয়ে আর কি
এইগুলা
এই দেখেন না এই কাটা, এই
মারামারি করছে।
এগুলো ভাঙছে এই সময় কে কে ছিল?
এর ভিডিও আছে, এই যে যারা ছিল এই জায়গায়, হ্যাঁ যারা কাটতেন দাঁড়াইছে লাস্ট ভিডিও আছে আমার দ্বারা, যারা যারা ছিল এই জায়গায় ভিডিও করে রাখছে আমি।
কে কে ছিল ওখানে? হুম।
এনে কাটছে কিরে কিরে আমি কই দি, তুই তোর আনে আনলে কবির মির্দা, আলামিন, রুহুল আমিন আর হ্যাঁ গো দুই বউ আনলে, তাই বউ দুই বউ আর কি, আর হ্যাঁ মাই, এই কয়জনে মিললে আর কি এগুলো করছে।
ভাঙছে তো ওই ওরাই তো ওরাই তো ভাঙছে, এই সরাই গেলে
আপনাদের পক্ষের লোকজন তখন কই ছিল?
এরা কেউ বাড়ি আসলে না, আসলে এই যে মারছে আর আর আম্মুরে, আর আম্মু নামে ডাকলো হইছে, ডাকলো না, হের কথা শুনে না, হের লগে হেও ওরা কইছে যে মাটিগুলো, এরা কেউ বাড়ি আসলে না দুপুর টাইম, এরা কেউ বাড়ি আসলে না, সেই টাইম আর কি ওরা এগুলো করছে।
আমিও বাড়ি ছিলাম না।
এইবার ওরে ও আইছে, ও আওয়ার পর ওর লগে গেছে, এখন ভাই দাহান লইয়ে কোদা খুদি কোহাইবে, দেখাই দেবে, বুঝাই দেবে, অনেক কিছু হলে হাঁকাহাঁকি গেছে।
আর এখানে একজন নেতা খারাই রয়েছে।
যাই একটা কথা বলি শোনেন, এই দেশ জোর জুলুমের দেশ নাই এখন আর।
বলেন।
না এখন হেরা হেইয়াই কইতেছে, হেরা কইতেছে ডাক দিয়ে কইতেছে আমাকে বাল যেটা হালাইবে হালাই জানো, এইরকম কয় ডাক দিয়ে।
এখন মানে যারা আপনাদের সাথে এটা করছে এরা কি কোন কোন রাজনীতি করে?
হ্যাঁ রাঘব গোয়াল যা আছে যেখানে যা আছে সবকিছু এরা লই লইছে, মেম্বার টেম্বার সব।
হ্যাঁ এরা আওয়ামী লীগের সব,
আওয়ামী লীগের।
এটা মেম্বার আর শহীদের রীতি করা হয়, নাইলে কেমনে একজনে করে।
হ্যাঁ, এরা সব আওয়ামী লীগের, এরা সব আওয়ামী লীগের, এরা দল দল বলারা সব আওয়ামী লীগের।
এরা সব এক সেকেন্ডের মধ্যে এক হয়ে গেছে, বুঝলেন না?
এরা হাইয়ের ক্ষমতা দেখায়। সব
হাঁটতে পারি না, লাগলি আর কি হাক্কাটা উড়ে হেলাই দিছে। এইবার খুনটা এই খুন্তি আর শাবল হয়ে গেছে আবার কোয়া খুনুর।
শাবল
আমার এই দুই কথা আর কোনো কথা নাই। এই কবিরাজ।
পোতা, ওই সোজা পোতা আনলো, সেই পোতাই সব কাটতে হেই ঘর ওরা এই ঘর উঠেছে জোর জোর হরিয়ে। আগো বাধা দেওয়া হয়েছে, ওরা হ্যাঁ মানে না, এই দানা আলো বেড়া দিছে। এই ওই যে পোতা, ওই যে বাষ্প হয়, এই আর কি ভাঙতে পারছে না, দাঁড় ভরা ছেলে হ্যাঁ বাধা দেওয়া হয়েছে, ওরা বাধা মানে না। ওই কবির দাহান লইয়া আইয়ে কবির এই কাজ খারাপ হয়ে দিতেছে, নাইলে ওরা আগো হেকেলে কাজ খারাপ দেওয়া নিষেধ করে মানা হারা হয়েছে, ওরা হ্যাঁ হনে নাই।
এই জমি যেগুলো ভাগ করা ছিল এগুলো আপনারা ছিলেন কই?
হেকেলে ওরা মানে না, ওরা না মান্য ওরা জোর জুলুম করে করা হয়েছে, ওরা
আপনারাই তো সালিশি করতেন। হ্যাঁ, জোর জুলুম ভাবে কিছু হয়? আমাকে জোর ছিল না,
ওরা জোর করে হেবার এগুলো করছে, ওই অগ লইয়া হেয়ে
জোর করে এগুলো জোর করে একদিনের কাজ হয়েছে গিয়া। সালিশি তো আপনারা সবাই মানছেন।
অনেক করতে করতে ওরা আইসে সহ্য করছে, সহ্য করতে ওরা অসহ্যই এখন হইতে বাইরে নামা, ওরা বহুত করছে।
হ্যাঁ, অসহ্য সবকিছু লেখাপড়ার মাধ্যমে এগুলো কাজ করা হয়েছে।
এখানে আমরা ছোটবেলা থেকে দেখতেছি নঈমুদ্দিন আর নবীনদ্দিন দুই ভাই,
জি,
এরা জমি এই এক বাড়িতেই বসবাস করতো তাদের ছেলে পেলে নিয়ে। এই এক জনার হইল চার ছেলে, চার ছেলে না পাঁচজন, পাঁচ ছেলে, আর একজনার হইল এক ছেলে।
পাঁচ এক ছেলে,
এ নিয়ে এরা বসবাস করতো। দরজা ছিল ওই দিকে দিয়ে, এই বাড়ির উঠানটা ছিল একেবারে বিশাল, কারো কোনো প্রতি কোনো রেস বা ছিল না।
এটা উঠান ছিল।
তখন তারা পরলোক কত হয়ে গেছে, পরলোক গমন করছে। তারপর থেকে আস্তে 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 বিরোধটা হয়। কিন্তু জমি জমার ব্যাপারে এটা অনুমান করি যে এই পিছনে অর্থাৎ মাউল দিককে, এই মাউলটা হয়তো বা হয়েছে তাদের ভাই ভাইয়ের ভিতরে যে জমি নিয়ে, যে তুমি আমারও প্রয়োজন তোমারও প্রয়োজন, তো তুমি উড়ান তো সবারই দরকার, তুমি পিছন দিয়া নিয়ে যাও, আর আমার উড়ানের প্রয়োজন, চলার পথে প্রয়োজন, এটা আমরা চাই।
দুই ভাইয়ের মধ্যে হইতে পারে।
কিন্তু হইতে পারে, কিন্তু এর ভিতরে এই জমি জমার ভিতরে এই বাড়িতে অন্য লোকেরও জায়গা আছে। এখন এওজ বদল সূত্রে এরা জমি বাইরের দেখায়, যাগোর সাথে এওজ করা হয়েছে, আর এদের এই বাড়ির জমি এরা খায়। কিন্তু এওজের জমিতে আমি বলছি যে এওজের জমি কারা কারা খায়, আর তোমরা এই যে জমিটা ভাগ করে দিয়ে গেছে, হ্যাঁ, এই জমিটার ভিতরে এওজের একটা হেরফের আছে। হ্যাঁ, এইটা সালিসিরা সম্পূর্ণটা মাঠে জরিপ করে যদি না মাপে তাহলে এই বাড়ির কারোর ঘুরছে না।
বুঝছেন?
এদিকে আয়।
এখানে ছোটবেলা থেকে দেখেছি নইমদ্দি আর নবীনদ্দি এরা বেশ ভালোভাবেই চলাফেরা করছে, কিন্তু এই যে এই প্লটটা এই প্লটটা হলো মানুষের, এটা কিনছে, কিন্তু এটার ভিতরেও একটা হেরফের আছে। আমার আমি কাগজপত্র নিয়ে অতটা ঘাটি না, কিন্তু ওই কিছুটা একটা কথা শুনলে আর দশটা কথা অ্যাজামশন করা যায়। কিন্তু এটার বিরোধটা হইল এইখানে যে এখন ওই যাদের এই বাড়িতে জমি, যাদের যাদের সাথে এওজ করছে, এই এওজি জায়গায় এদেরকে দেওয়া হয়েছে।
মানে এখন সর্বশেষ কথা হচ্ছে যে কাগজপত্র আর মাঠে সম্পূর্ণ না বইয়া এর কোনো সমাধান নাই, এই মারামারি চলতেই থাকবে,
হ্যাঁ, সমাধান হবে না,
হ্যাঁ হ্যাঁ
আর যার জোর আর যার জোর সে খাইতে থাকবে।
চলতে থাকবে। আর যারা সালিশেরা, এই সালিশের এই সালিশেরা যখন ফুটে দিয়ে যায়, যে যারা বুদ্ধিমান সালিশ, যারা বিজ্ঞ সালিশ, তারা আসিয়া এখানে ফুটে দিলেও কোনো দিনও বলবে না যে এই জায়গাতে ব্যাপার।
হ্যাঁ।
এটা আপনার বিবেকে কি বলে?
না, একটা মানুষের দরজা মানে ঘর সরাইয়া যদি
এ এটা কোনো মানুষের কাজ নাকি এটা?
কান্দি কাটে এটা খারাপ দেখ।
আপনার জায়গা আমার প্রয়োজন হতেই পারে, কিন্তু চিরতরে না, সাময়িক চলার জন্য।
একই পরিবারের ব্যাপার।
তলাটা হাক আটকাই তো হাকলা যদি
থামেন,
ঠিক আছে, এখন
এহিনি।
হ্যাঁ, তাই তোমার লাগে আমি কথা হয় নাই,
আপনি থামেন, আমার কথা কয়
এখন এইখানে
যে কথা কইতে আছে তার লাগে আমি কথা বলি।
আপনার জিজ্ঞেস
আমি সত্য কথা কব, আমি মিথ্যা কথা কম না। ওই একটা কথা কইছো, যার কয়বার হয়ে যাইবে।
রাইট, আমি এই কথাটাই ধরছি,
এটা মানুষের বিবেক, এটা কোনো সালিশের কথা। এটা
একটা ঘর উঠিয়ে দিয়ে
আপনি ডাকি রাখতে পারবেন না।
সালিশিরা করলেও সালিশিরা ইয়া
কথা বলবো।
একটা ভালো জ্ঞানী মানুষ যদি বাড়িতে থাকে তাহলে হে বাড়িতে এরকম ভাবে বের হইতে পারবে
দেখতে যাইবে না, তাদের কাছে মেম্বার, কেউ এক্স মেম্বার, কেউ চৌকিদার, এদের কি একটা বিবেক বিবেচনা নাই?
না। ডাকিয়ে রাখতে পারবেন না, আর যখন বের হয়ে গেছে
আর যারা জনপ্রতিনিধি, যারা দেখে শুনে রাখবে, তারাই যদি এরকম জোর জবরদস্তি করে তাহলে তো
এরকম করে।
তারাই তারাই তো এই এই হিটগুলো বাজাই দেয়, তারাই তো এইগুলো করে।
এটা খারাপ দেখায়। বুঝতে পারছি। তাহলে মুরব্বী, আমি শেষ পর্যন্ত এইটা বললাম যে জোর যার মুল্লুক তার,
মুলুকটা
মুল্লুক তার, হ্যাঁ
বিষয়টা এই।
এইটাই এইটাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই
এখন এখানে ভালোভাবে যারা আসলে এই এই স্থানীয় মানুষের মাধ্যমে তাহলে হবে না মনে হয়।
না
না না, স্থানীয় মানুষের মধ্যে হবে না।
স্থানীয় মানুষ এটা অন্য যারা ভালো এর চেয়ে ভালো বোঝে তাদের আইনে এখানে সমাধান করতে হইবে।
ভালো বলতে হ্যাঁ, স্থানীয় মানুষ আছে, ভালো বিজ্ঞ লোক আছে, কিন্তু তাদেরকে এখানে স্থান দেওয়া হয় না সালিশি করার জন্য।
আচ্ছা, তাইলে ওই যদি অন্যরা এখানে সুযোগ পায় তাইলে এটা সমাধান হওয়া সম্ভব।
সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।